Good morning বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে সকল বন্ধুদেরকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি এখন প্রায় নটা থেকে সাড়ে নটা বাজে ঘড়ির কাঁটায় এখান থেকে এই ব্লগটি শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে। কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক কমেন্ট করে দিও। তাই দেখো বন্ধুরা, আজকে সকালটা না ভীষণই ব্যস্ততার মধ্যে দিয়েই কাটছে, কেন বাজারে কিছু চলে গেছিলাম আর কি। সকাল সকালই বরকে প্রথমে উঠেই প্রত্যেক দিন যেভাবে উঠি সেভাবেই উঠে বরকে ব্রেকফাস্ট করে দিয়েছি, সেও খেয়ে খেয়ে আর কি বেরিয়ে গেছে দোকানে তার মতন করে। তারপরেই আমি বাসন টাসনগুলো যা ছিল মেজে টেজে রেখে চলে গেছিলাম বাজারে। দেখো বন্ধুরা, মেজে রেখেছিলাম বলেই কিন্তু জলটা প্রায় ঝরেও গেছে, আর আমি সেগুলোকে না গুছিয়ে রাখতে পারলাম জায়গাটায় জায়গায়। দেখবে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে রান্না করলে কিন্তু আর কোনো সমস্যাও হয় না, আর তখন তাড়াহুড়োও লাগে না। আর এই দেখো আমি প্রত্যেকটা কাজ কিন্তু এইভাবে পরিষ্কার করে রাখি। আর একা হাতে দেখো সংসারের সমস্ত কাজ করি, বাজার বলো দোকান বলো সমস্ত কিছু সংসারের যাবতীয় কাজ সব একা হাতেই সামলাতে হয় আমাকে। বড় দোকানে থাকে, সে আর সময় পায় না, তাই সে কোনো কাজে আর হাত দিতে পারে না। তাই দেখো বন্ধুরা, আমি ওখানে জলটা ঢেলে রাখলাম, মানে বোতলে নিয়ে নিলাম। ওই জলটা আমার, বরের জলটা আলাদা। সে যেহেতু ফুটানো জল খায় তার জন্য সে জলটা আলাদাভাবেই রেখে দিই, মানে মেশাই না আমার সাথে। তা দেখো আজকে যেহেতু মাথায় শ্যাম্পু করব, চিরুনিগুলোকে একটু পরিষ্কার করে নিলাম। তোমাদের সাথে চলো শেয়ার করি কী কী বাজার করেছি। আজকে চিচিঙ্গা এনেছি, চিচিঙ্গা দেখবে এখন ভাজা খেতে ভালো লাগে, তার জন্য চিচিঙ্গাটা নিয়ে আসলাম। আজকে প্রথম আনলাম। আর দোকান থেকে কটা পেঁয়াজ নিয়ে চলে আসলাম। আসার সময় পেঁয়াজটা বাড়ন্ত ছিল ঘরে। আর একটু বুড়ো শশা নিয়ে এসেছি। এটা না দেখবে সব কিছু তরকারি যখন বানাবো, গরমকাল তো এখন, মধ্যে দিলে ভীষণ আর কি ভালো লাগে বন্ধুরা। আর এখন দেখবে গরমকালে একটু শশা খাওয়াটাও ভালো। আমি সাধারণত এনে থাকি, কচি শশা আনি সেটা ভাতের সাথে খাই, আর বুড়ো শশা যদিও বা আনি তখন তরকারিতে খাই। তা দেখো বন্ধুরা, এখানে আমি চিচিঙ্গাটা মানে চোকলাটা ছাড়িয়ে নিয়ে একটু কুচি করে কেটে নেব, ওটাকে একটু ভাজা ভাজা করব। আর বোয়াল মাছটাকে আমি একটু মানে আলু ছাড়াই একটু মাখা মাখা করে করে নেব। তা দেখো এখানে চিচিঙ্গাটা বসাবো, তার জন্য সর্ষে ফোড়ন দিলাম। আর সর্ষেগুলো না এত ফাটে চারিদিকে ছিটকায় আর কি, তার জন্য একটু ঢেকে ঢেকে নিলাম। চিচিঙ্গাটাও দিয়ে দিলাম, এটা বেশ হালকা করে ভেজে নেব। মানে লবণ তেলটা আমি সাধারণত কমই খাই বন্ধুরা। তা দেখো বন্ধুরা, এখানে মাছটা বোয়াল মাছও কিন্তু ভাজতে গেলে ভীষণ সাবধানে ভাজতে হয়, কেননা এত ফাটে এগুলো। আর আমি কিন্তু বোয়াল মাছ সাধারণত যখনই ভাজি ভাজবো তার আগে কী করি একটু সর্ষের তেল গায়ে মাখিয়ে নিই, জানো তো। বলে নাকি তাহলে ফাটে না, কিন্তু আমি তো দেখছি না, তাতেও কিন্তু ফাটে। তাহলেও চেষ্টা করি যাতে কম ফাটে, হয়তো কম ফাটে, তার জন্যই আমি কিন্তু সর্ষের তেলটা মাখিয়ে নিই বন্ধুরা। তা দেখো এখানে একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ আদা রসুন বাটা করে দিয়েছি, আর সেটাকে একটু মানে ভালো করে কষিয়ে নেব। হলুদ লবণ আর এই পাকা পাকা লঙ্কাগুলো গোটাই দিয়ে রেখেছি বন্ধুরা। এটা আমিই খাবো, একটু ঝাল ঝাল খেতে আমি ভীষণ ভালোবাসি, যেহেতু বরের জন্য এখন আর শুকনো লঙ্কা ইউজ করি না এখন আর, আর কোনো লঙ্কা বেটেও দেই না, এভাবেই রান্না করি। তা দেখো ঝোলটাও ফুটে উঠেছে, ভাজা মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম, বেশ ভালো করে ফুটে নিক। এবার রান্নাটা হয়ে নিলে আবার নামিয়ে নেব। তা দেখো তার ফাঁকে কি এবার একটু বাসনগুলোকেও মেজে নিই। একটা কড়া ফাঁকা হয়ে গেছে, সে কড়াটাকে আমি আবার একটু মেজে নিচ্ছি। দেখবে বন্ধুরা কড়া মাজতে না ভীষণ কষ্ট হয়, আমার তো ভীষণ কষ্ট হয়, কার কেমন হয় নিশ্চয় সবারই হয়। কড়াটা দেখবে তেলগুলো না এত লেগে থাকে, আর ওঠাতে ভীষণই গায়ের জোরটা ব্যবহার করতে হয়, তার জন্য আমার ভালো লাগে না কড়াটা। কিন্তু কী করবো বলো, সংসার যেহেতু সমস্ত কাজ ওই বললাম না একা হাতে সামলাই, এবার আমাকে তো সেটা পরিষ্কার রাখতে হবে। একটা কড়া তো নষ্ট হয়ে গেছে, দেখবে সব জিনিস নষ্ট হয়ে গেলে ভালো লাগে না, একটা নষ্ট হয়েছে মানা যায়। তার জন্যই আমি চেষ্টা করি সব সময় সব কাজগুলো একটু পরিষ্কার করে ফেলার। দেখো বন্ধুরা বাসনটাও প্রায় মাজা হয়ে গেল, আর থাকবে একটা কড়াই, ওটা আবার পরে করে নেব। আর রান্নাঘরটা এবার একটু পরিষ্কার করে নেব। আর আমি সাধারণত দুপুরে বলো, মানে এই যে এখন রান্নার শেষে বলো আর রাতেই বলো, সব সময় আমি রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করে রাখি। পরিষ্কার জিনিস দেখতেও ভালো লাগে, আর দেখবে নিজেদের এনার্জিও থাকে, আর পরের দিনের কাজ তাহলে অনেকটা কমেও যায়। তার জন্যে আমি এইভাবে কাজগুলো করি। তাই দেখো বন্ধুরা গ্যাসের তাকটা একদম মুছে নিলাম, ঝিকগুলোও মেজে নিয়েছি। প্রত্যেক দিনই এইভাবেই করি। তাই একটু দোকান থেকে এই বোর্ডটা আনি আর কি, এনে ঢেকে দিয়ে দিলাম রান্নাঘরটা। তা দেখো আজকে তো বললাম না বাজারে সকাল সকাল চলে গেছি বলে ঘর দুয়ার কিচ্ছু মোছা হয়নি, সেগুলোকে এখন একটু মুছে নিচ্ছি। প্রত্যেকটা ঘরই মোছা বাকি আছে, সব ঘরগুলো পরিষ্কার করে মুছে নেব। তো বন্ধুরা তোমাদের সাথে কিন্তু আমার কাজকর্মগুলো প্রত্যেক দিন শেয়ার করে থাকি। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তোমরা পাশে থাকলেই কিন্তু আমি একটা ছোট্ট পরিবার থেকে একটা বড় পরিবার গড়তে পারবো। তোমাদের ভালোবাসা সাপোর্ট প্রচণ্ড মানে দরকার আমাদের ছোট ছোট ক্রিয়েটারদের জন্য। প্রত্যেক প্রত্যেকে যদি মানে সাহায্যের হাতটা বাড়িয়ে দেয় তাহলে কিন্তু সবাই ইউটিউবে একটা পরিবার গড়তে পারবে বন্ধুরা। তা দেখো বন্ধুরা আমার কাজকর্ম তো হয়ে গেলে, এবার স্নানটা করে নেব। মাথাটা শ্যাম্পু দেবো আজকে একটু।
তা দেখো শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে অনেকটা সময় পর আবার চলে এলাম, বড় দোকান থেকে চলে এসছে। এ দেখো ডালটাও পুড়িয়ে নিয়েছি, শসা কেটে নিলাম আর চিচিঙ্গা ভাজা আর মাছ দিয়ে দিচ্ছি। এই দিয়ে আমরা দুপুরে খাবারটা সেরে নিচ্ছি বন্ধুরা। তা দেখো বন্ধুরা, অনেকটা সময় রেস্ট নেওয়ার পরে আমি বড় দোকানে বেরিয়ে গেছে, আর আমি সন্ধ্যেটাও করে নিই, কেননা সন্ধেও গড়িয়ে গেছে। আর দেখবে এগুলো না সন্ধ্যের টাইমে কিন্তু সন্ধ্যেটা হয়, এটা একটা হয়েই আসছে। তা দেখো আমি একটু আজকে ধুনো ধরালাম, তার মধ্যে একটু কর্পূর আর তোমার ধুনো দিলাম। আর কর্পূর দিলে না ভীষণভাবে পজিটিভ এনার্জি আনে ঘরে, তার জন্য আমি এটাতে বাস্তুদোষও কেটে যায় অনেকটা, তার জন্য আমি সারা ঘরে কিন্তু এটা দেখিয়ে নেব। তা দেখো বন্ধুরা, অনেকটা সন্ধেও হয়ে গেছে, আর আমি সাধারণত অনেকটা সন্ধে হলেই কিন্তু এই জানলাগুলো খুলে দিই। আর বিকেল বিকেল খুললে কী হবে, মশার উৎপাতও বাড়ে ঘরে। আর এখন যা গরম পড়েছে, হয়তো জানলা খুলে ঘর বেশি ঠান্ডা হয় না, তবুও একটু বাইরের হাওয়াটা দরকার কিন্তু ঢোকা। তা দেখো বন্ধুরা, আমি আবারও চলে এলাম আরও এক জায়গায়, মানে হরিচাঁদ ঠাকুরের ওখানে সবাই যাচ্ছে যারা আর কি তাদের ভক্ত। আমাদের মাঠে আবার এখানে একটু প্রত্যেক বছরই আয়োজন করে, জল মুড়ি বাতাসা কলা দিয়ে থাকে। তাই ভাবলাম যাই একটু দেখে আসি। দেখো বন্ধুরা, গাড়ি আসছে ঢুকছে আবার বেরোচ্ছে। ওদের বিশেষত্ব আমি একটাই দেখেছি যে ওরা মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নাচ করে, এটাই ওদের বিশেষত্ব আমার মনে হয়। তা আমি ছোটোবেলা থেকে এটা দেখে আসছি। তাই বন্ধুরা তোমাদের সাথেও এটা শেয়ার করলাম একটু। দেখো গাড়ি ঢুকছে আবার বেরোচ্ছে। তাই আজ এই পর্যন্তই রেখে দিলাম। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।